হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো গাইস, আমি আজকে এই ভিডিওতে আপনাদের শেখাবো ড্রোন কিভাবে ওড়াতে হয়। আমার কাছে আছে DJI Mini 2। আমি এই ড্রোনটি ফ্লাই করে দেখাবো। আশা করছি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো let's go. তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে DJI Mini 2 drone, এটা হচ্ছে রিমোট কন্ট্রোলার, এটা হচ্ছে ব্যাটারি, আর এটা হচ্ছে মোবাইল। প্রথমেই আমরা ড্রোনটা সেফটি গাইড থেকে খুলে নেব। এটা খুললাম। এটা হচ্ছে গিম্বালের সেফটি গাইড, এটা এইভাবে খুলে নেব। খোলার পরে প্রথমে এই ড্রোনটির এই যে পাখাগুলো এইভাবে উপরে থেকে এইভাবে খুলে নেব। তারপর নিচেরগুলো এই যে এইভাবে নিচের দিকে ধাক্কা দেব, এইভাবে খুলবো। এই যে ব্যাটারি, এই যে আমি ব্যাটারি লাগাচ্ছি ড্রোনের ভিতর। এখন ব্যাটারি লাগানো কমপ্লিট। আমার হাতে দেখতে পাচ্ছেন রিমোট কন্ট্রোল। এই সাইডে হচ্ছে দুইটা জয়স্টিক দেওয়া আছে। এই জয়স্টিক আমি খুলে এখানে লাগাবো। এই যে এইভাবে খুলবো, খুব সহজ। এখানে দেখবেন এই যে সি টাইপ কেবল আছে, এখান থেকে এটা এই রিমোট কন্ট্রোলের সাথে আমি মোবাইল কানেকশন করে নেব। এখন আমি এই সি টাইপ কেবল মোবাইলের সাথে কানেকশন করব। এখন আমরা ড্রোনের সাথে রিমোট কানেক্ট করব। এই যে দেখতে পাচ্ছেন, এই সুইচটার মধ্যে প্রথমে হালকা চেপে ধরে সাথে সাথে আরেকটা চাপ দেব। এই যে অন হয়ে গেছে। তারপর মোবাইলে DJI fly নামের একটি অ্যাপস আছে, আমরা ওই অ্যাপসে চলে যাব। ওই অ্যাপসটা অবশ্যই ইনস্টল দিতে হবে ক্রোম ব্রাউজার থেকে, এটা প্লে স্টোরে পাবেন না।
অ্যাপসে ঢোকার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কানেকশন গাইড লেখা আছে। এখানে ক্লিক করার সাথে সাথে একটি নতুন ইন্টারফেস আসবে, DJI Mini 2, এখানে ক্লিক করব। এই যে এই কোনায় দেখুন ক্যামেরা ভিউ নামে একটি অপশন আছে, আমরা এখানে ক্লিক করব।
এখন ড্রোনের সাথে রিমোট কন্ট্রোলের কানেক্ট হয়ে গেছে।
এখানে দেখুন অনেকগুলো অপশন আছে। এখানে দেখুন ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে এটা শো করছে। এখানে স্যাটেলাইট নেটওয়ার্ক কত আছে এটা শো করছে। স্যাটেলাইট নেটওয়ার্ক এটা যদি 10-এর নিচে থাকে তাহলে ড্রোন কেউ ফ্লাই করবেন না, আর যদি 10-এর উপরে থাকে তাহলে ড্রোন ফ্লাই করবেন। 10-এর নিচে থাকলে স্যাটেলাইট সিঙ্গেল, যদি ড্রোন ফ্লাই করেন তাহলে বিপদে পড়ে যাবেন।
এখন আমরা মোবাইল স্ক্রিনে দেখে নেব ড্রোন কিভাবে ফ্লাই করতে হয়।
এই কোনায় একটা ক্লিক করে দিবেন, তারপরে দেখবেন টেক অফ নামের একটি অপশন আছে, এখানে চাপ দিয়ে ধরবেন, তাহলে ড্রোন ফ্লাই করবে।
রিমোট কন্ট্রোলের বাম সাইডের জয়স্টিকটা আমি বামে চেপে ধরবো। ড্রোনটা যে অবস্থানে আছে সেখানে স্থির থেকে বাম সাইডে রাউন্ডভাবে ঘুরবে। এই যে দেখুন ঘুরতেছে, দেখতে পাচ্ছেন? এখন আমি ডাইন সাইডে চেপে ধরবো, আবার স্থির থেকে ডাইন সাইডে রাউন্ডভাবে ঘুরবে।
এখন এটা যদি আমি সামনে দেই সামনে যাবে, পিছে দিলে পিছে যাবে, সামনে দেই সামনে আসবে, পিছে দিলে পিছে আসবে, ডানে দিলে ডানে যাবে, বামে দিলে বামে যাবে, এইভাবে। এখন আমি রিমোট কন্ট্রোলের বাম সাইডের যে জয়স্টিকটা আছে এটা উপরের দিকে ধরব। এই যে দেখুন ড্রোন উপরে উঠে যাচ্ছে। এখন ডান সাইডের যে জয়স্টিক আছে এটা সামনের দিকে চেপে ধরবো।
বাম সাইডে যে জয়স্টিকটা আছে এটা যদি চেপে ধরি তাহলে ড্রোন ল্যান্ডিং করবে।
আপনারা তো দেখতেই পেলেন আমি অতি সহজে কিভাবে ড্রোনটা ফ্লাই করে দেখালাম। আপনারা এভাবেই ট্রাই করবেন। আর অবশ্যই প্রথম অবস্থায় ড্রোন কেউ হাত থেকে ফ্লাই করার চেষ্টা করবেন না, যখন পুরোপুরি শিখতে পারবেন তখন হাত থেকে ফ্লাই করবেন।